নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে সারাদিনে। তো ছোট্ট ভিডিও বলতে আমাদের বন্ধুরা যে কমেন্টগুলো করেছে তার উত্তরগুলো দেবো, কারণ ওদেরও শুনতে ইচ্ছে করে না আমি কি উত্তর দেবো না উত্তর দেবো। তো তোমাদেরকে বলছি শোনো। তো আমার একটা বন্ধু কমেন্ট করেছে, তো বলল, আমি তোমাদেরকে গোবর দেখিয়েছিলাম যে গোবরটা বেশি হলে মারবো না কম থেকে মেরে দেবো। তো একটা বন্ধু বলেছে বেশি গোবর হলে মারবে, গোবরটা থাসবে। তো ঠিক আছে, আমি বেশি গোবর হলে গোবরটা থাসবো। তো আরেকটা বন্ধু বলেছে আমাকে যে দিদিভাই আগেও বলেছিল, আমাকে অনুরোধ করেছিল যে বলেছিল যে দিদিভাই তোমার বাপের বাড়ির ওই গোবর খালাতে গোবরটা থাসবে। তো ঠিকই বলেছিল, আর এবারেও ঠিক কথাই বলেছে, কারণ এবারে ওরা আমাকে বলেছিল যে, আর আমি তো বাপের বাড়ি গেলে তো আর ভিডিও করতে পারি না, না কারণ এত কখন গেলাম, একদিন দুদিনের জন্য গেলাম, এই এবারে গেলাম একদিনের জন্য গেলাম, গিয়ে ঘুরে চলে এলাম। তো বাপের বাড়িতেও গিয়ে আর ঘুরবো না দিদিদের সাথে আড্ডা মারবো, না রান্না করবো, না খাবো দাবো, না গোবর থাসবো, তো এই জন্য আনন্দ ফুর্তি করবো, তার জন্য গোবর থাসা হয়নি। তো আমি এবারে গেলে বাবাদের বাড়ি গেলে অবশ্যই একটা টাইম দেখে গেলে তো গোবরটা অবশ্যই তোমাকে থেসে দেখাবো, কারণ তুমি অনেকদিন থেকে বলেছো যে গোবর তোমার বাপের বাড়ি গোবর খালায় গোবর থাসতে, তো আমি থাসবো। আর আমার মায়েরও একটা গরু, তো আমার মায়েরও একটা গরু আছে, একটা বাছুর আছে, তো সব গরু বিক্রি করে দিয়েছে, কারণ মা একা তো সব কিছু সামলে উঠতে পারে না বলে একটা গরু বিক্রি করে দিয়েছে। তো ঠিক আছে, যেটুকু গোবর হয় সেটুকু মারবো। আর কী বলতো, বাপের বাড়ি গেলে যে কোনো মেয়ে বাপের বাড়ি গেলে কাজ করতে চায় না। সংসারে কিন্তু হাজারটা কাজ থাকলেও আমরা আমাদের বাড়িতে সমস্ত কাজ গুছিয়ে নিই, ম্যানেজ করে নিই, সব কিছু করে নিই, সামলে নিই। কিন্তু বাপের বাড়ি গেলে না, সবার ক্ষেত্রে হয় না হয়তো, কারোর ক্ষেত্রে, আমার ক্ষেত্রে বেশি হয়। বাপের বাড়ি গেলে আমি কোনো কাজ করতে চাই না, শুধু খাবো আর ঘুমালেই আমার মনে হচ্ছে ভালো বাপের বাড়ি গেলে। তো তোমাদের কাছে বললাম, বন্ধু বলে মানে কথাটা বলছি আর কি এরকমভাবে। তো আমি গেলে এবারে গেলে অবশ্যই চেষ্টা করবো যে গোবরটা থাসার জন্য। আগেরবারই গেছিলাম, একদিনের জন্য গেছিলাম, তো গোবরটা থাসিনি। তো তোমার কথাটা আমি রাখবো, গোবর গিয়ে থাসবো। তো দেখো আর সারাদিন কী কী করি। তো বন্ধুরা দেখো, দুপুরে খাওয়া দাওয়া করে এখন বাজে 2টো। তো আমরা 2টোর সময় দেখো একটু বাইরে বেরিয়েছি, কারণ এখন মেঘলা হয়ে আছে, তো আজকে এত ঠান্ডা ওয়েদার পড়েছে। তো আমি চল একটু কড়াই বাগানের দিকে ঘুরে আসি। তো চলো, আমাদের কড়াই গাছগুলো কত বড় হয়েছে, পাড়ে লঙ্কা গাছগুলো দিয়েছিলাম কত বড় হয়েছে তোমাদেরকে দেখাবো। আর আমাদের এই দেখো বাগানগুলো দেখো। তো বন্ধুরা দেখো, এই দেখো এখানে রুইয়েছে, দেখো খোরটে রুইয়েছে। বর্ষার চাষ বলে, খোরট চাষ বলে না, তো এটা হচ্ছে খোরট চাষ। বর্ষার চাষ যখন হয়, যখন বৃষ্টি হয়, জল বৃষ্টি হয়, তখন তো সবাই মাঠে চাষ করে। এই খোরট চাষটা বেশিরভাগ লোক করে না, অল্পই লোক করে। তবে লোকেদের জমি লোকেরাই করেছে খোরট চাষ এটা। তো বন্ধুরা দেখো, আমাদের কড়াই বাগানে চলে এসেছি। তো একটা দুটো বড় বড় কড়াই হয়েছে, দেখো তুলবো, দেখো তোমাদের দেখাচ্ছি। এই খেসারি করে কাঁচাগুলো খেতে না খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। একটা দুটো বড় হয়েছে, এখন বেশি বেশি বড় হয়নি।
এই দেখো তো বন্ধু, এই দেখো এই কড়াই তুলেছি, আর দেখো কত সুন্দর ফুল হয়েছে আমাদের কড়াই গাছগুলো এবার খুব সুন্দর হয়েছে এইবারে। তো এই দেখো এই দানাগুলো, এই দেখো কড়াই ছাড়াচ্ছি, এই যে এই কড়াই দানাগুলো খেতে হেভি লাগে কিন্তু। তোমরা কড়াই খাই তো দেখো তোমরা। এই দেখো বন্ধুরা, আমাদের পাড়ে কত সুন্দর লঙ্কা গাছ হয়েছে, অনেক লঙ্কা গাছ হয়েছে, কত লঙ্কা হয়েছে দেখো একটুখানি গাছ। তো এই দেখো এই লাইনটা পুরো লঙ্কা গাছ আছে, এই লাইনটা পুরো পুরো অনেক লঙ্কা গাছ হয়েছে, কারণ চন্দনী গাছ আছে বলে তো লঙ্কা গাছটা দেখা যাচ্ছে। এই দেখো আমার ছেলেও কড়াই তুলতে লেগে গেছে, ও ফোনটা ধরিয়ে দিয়ে বলে আমি কড়াই তুলি আগে, কড়াই খাবো। দেখো কড়াইগুলো এত সুন্দর লাগে না খেতে, তো খেতে লেগে গেছে। তো বন্ধুরা আমাদের <laughs> বাগানটা কেমন দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা কড়াই খেতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এই দেখো কড়াই খাচ্ছি বসে বসে। তো এখন বাড়িতে যাবো না, এখন একটু বসে বসে কড়াই খাবো বাগানে, তারপর বাড়িতে যাব। তো এখন মেঘ করেছে তো রোদ নেই, তো ভালো লেগেছে ওয়েদারটা খুব সুন্দর। তো আজকের আমার সারাদিনের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সারাদিন ভিডিওটার কোথায় হলো তোমাদের সাথে তো কমেন্টের গল্প করতে করতে তো আমার অনেকটা সময় চলে গেছে। তো তারপরে বাগানে এসেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছি পরে ভিডিও নিয়ে।